এই যে ফ্রেমটা নষ্ট করতেছে দুইজনে, এই ফ্রেমটা নষ্ট করতেছে। এই এদিকে আয় না, ফ্রেম নষ্ট করতেছে না, এতগুলো ক্যামেরা ধরা নিচে নামাইতে পারতেছি না এখন।
সূর্য এইভাবে উঠাটা আজকেই দেখলাম।
আবার ছবি উঠাইতেছে। হ্যাঁ, সূর্য ক্যামেরা দেখতেছে, হ্যাঁ ছবি উঠাইতেছে। যাই হোক, মাল লাগা পিনি। আরে ভিক্ষা খাওয়ার মতো হাত করলে হইব।
এটা কি রে বেশ তুমি যাচ্ছ?
একটা নুনু ছবি উঠাইতেছি।
আরে সাবু মেজাজটা খারাপ। ছবিটা একটু পরে উঠাইল না ভাই?
ভাই আপনারা দুজনে ফ্রেম নষ্ট করতেছেন, সবাই ভিডিও করতেছে, আপনারা একটু পরে তুলেন, সূর্যটা বড় হোক।
আমাকে পিছিয়ে ছবিটা উঠান যায়।
হ্যাঁ, দুইটা মিনিট সময় দেন।
সবাই ক্যামেরা ধরে রাখছে, আপনারা এই ফ্রেমটার ভিতর সবাই দুজনেই ঢুকতেছে।
এখন দিয়ে লাভ কি?
আবার দুই বাজে যায়, সূর্যাস্ত হইতেছে। শেষ এক ফ্রেমে সূর্যোদয় আর এক সেম টাইমে।
আবার ডুবুক, ডুবাটাও দেখি ঢুকে যেতেছে, দেখছো?
তুমি কি পিনে কি আছো?
এতক্ষণ উঠছে, অর্ধেক অর্ধেক নাই আবার দেখছো, এই অর্ধেকটা আবার ভিতরে ঢুকতেছে,
না ঢুকতেছে। হ্যাঁ, যেতে থাকো বুঝলো। হ্যাঁ।
আবার ঢুকে গেছে, বের হয়েছে, আবার ঢুকে গেছে,
আমার একটা ম্যানেজার আছে আমার ভাই,
না না ইয়া করছি, টাইম স্ক্রিনশট দেয় সবাই লইলাম, সবাইকে লেটার ভিতর দিবে, দৌড়।
সাব্বির, ও যে জায়গায় আমার সাথে যায়, ও যাই আগে প্রথম কাজ মোবাইল বাড়ি করে ওই জায়গায় নিজের ক্যামেরাতে দেখবে যে ছবি কিরকম।
দেখছো? আবার আবার তোমার ইয়ে হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেল।
কত ধরতে মন চায় এই মিরু চিরু।
সুন্দর।
তুমি।